আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাজেভাবে পরাস্ত হয়েছে বাংলাদেশ দল। এই সিরিজে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি সাকিব আল হাসান, যার ফলে নেতিবাচক প্রভাব পড়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে। আইসিসির টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান খুইয়েছেন সাকিব আল হাসান। শেষ কয়েকদিন শ্রীলঙ্কা ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে সাকিব নেমে গেছেন দুইয়ে, এখন এককভাবে শীর্ষে হাসারাঙ্গা। গত কয়েকদিন আগে প্রকাশিত র্যাঙ্কিংয়ে সাকিব ও হাসারাঙ্গা দুজনেরই রেটিং পয়েন্ট ছিল সমান দুইশো আটাশ। এখন সাকিবের রেটিং পয়েন্ট দুইশো তেইশ, হাসারাঙ্গার পয়েন্ট আগের মতোই দুইশো আটাশ। দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে দু হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত টানা টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের শীর্ষেই ছিলেন সাকিব। গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের মাঝে একবার দুইয়ে নেমে গিয়েছিলেন, সিরিজের মাঝে শীর্ষস্থান ফিরেও পেয়েছিলেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে তিন ম্যাচ খেলে সাকিব উইকেট নিয়েছেন মাত্র একটি। অন্যদিকে ব্যাটিংয়ে তিন ম্যাচ খেলে করেছেন ছত্রিশ রান। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে সাকিবের পরের অবস্থান মেহেদী হাসানের। তিনিও যুক্তরাষ্ট্র সিরিজের পর সাত ধাপ পিছিয়ে নেমে গেছেন সাতচল্লিশ নম্বরে। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে বারো ধাপ এগিয়ে ষাট নম্বরে উঠেছেন তাওহিদ হৃদয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন ম্যাচে তিরাশি রান করেন তিনি। এই সিরিজের সর্বোচ্চ রানও ছিল তারই। অন্যদিকে ফর্ম খুঁজে ফেরা লিটন দাস ও ক্যাপ্টেন নাজমুল হোসেনের অবনতি হয়েছে। লিটন পাঁচ ধাপ পিছিয়ে নেমে গেছেন চল্লিশ নম্বরে, চার ধাপ পিছিয়ে এখন চুয়াল্লিশ নম্বরে অবস্থান করছেন নাজমুল হোসেন শান্ত। এরপরও লিটনই বাংলাদেশিদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবার চেয়ে এগিয়ে। অন্যদিকে চৌত্রিশ ধাপ এগিয়ে প্রথমবারের মতো শীর্ষ একশোতে জায়গা করে নিয়েছেন তানজিদ হাসান তামিম। এই বাহাতি ওপেনার আছেন চুরাশি নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে তেইশ নম্বরে উঠেছেন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচে ছয়টি সহ সিরিজে তিনি নিয়েছেন দশটি উইকেট। চোটের কারণে যুক্তরাষ্ট্র সিরিজে না খেলা আরেক পেসার তাসকিন আহমেদ পাঁচ ধাপ পিছিয়ে নেমে গেছেন আটাশ নম্বরে। এর বাইরে এক ধাপ পিছিয়ে সাকিব একত্রিশ আর তিন ধাপ পিছিয়ে মেহেদী আছেন বত্রিশ নম্বরে। এদিকে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে আন্তর্জাতিক সিরিজ খেলছে ইংল্যান্ড ও পাকিস্তান। এর মাঝে শেষ হয়েছে ওয়েস্ট ইন্ডিজ ও সাউথ আফ্রিকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজও। এই দুটি সিরিজের মাঝেই পার্থক্য তৈরি করে দিয়েছে, যার কারণে র্যাঙ্কিংয়ে এগিয়ে গেছেন এই কয়েকটি দেশের কয়েকজন ক্রিকেটার। এদিকে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টাইগারদের এমন পারফরম্যান্সের পর নিঃসন্দেহে বাংলাদেশের আত্মবিশ্বাস নড়ে গেছে। সাকিবের সবশেষ পারফরম্যান্সও তাতে যোগ হয়েছে বাড়তি ধাক্কা হিসেবে। আগামী দুই জুন টুর্নামেন্টের পর্দা উঠলেও আট জুন বিশ্বমঞ্চের মিশনে মাঠে নামবে বাংলাদেশ দল।